এলাকার নাম গুলশান। এখানে 15-20 হাজার থেকে শুরু করে 5 থেকে 10 লাখ নানা বেতন শ্রেণীর লোকে কাজ করেন। স্বল্প ও মাঝারি আয় যাদের, তাদের অনেকেরই বাসা থেকে খাবার আনার পরিস্থিতি নেই। তাদের জন্যই আমার এই ভিডিও। গুলশানের আরেকটি এলাকা নিকেতনে রিক্সা চালান এই মামা। ক্যামেরার সামনে আনকমফোর্টেবল হওয়ায় তার সাথে আমি কথা বললাম মুখে মুখে। তিনি এই এলাকায় 15 থেকে 25 হাজার টাকা ইনকাম করেন রিক্সা চালিয়ে। মামার কাছে জানতে চাইলাম তিনি কোথায় খাওয়া দাওয়া করেন এবং আমাকে সেখানে নিয়ে যেতে বললাম এবং উপহার হিসেবে তার সময়ের মূল্য হিসেবে তাকে একবেলা খাবার এবং এক বোতল পানি দিলাম। মামার সাথে গেলাম একটা খিচুড়ির দোকানে। 60 টাকার এই মেনুতে আছে একটা ডিম, মোটা চালের খিচুড়ি এবং আলু ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা। ঠিকানা গুলশান রবি টাওয়ারের ঠিক পেছনে রাস্তার ফুটপাতে এই দোকানটি বসে। যদিও এইখানে দোকান বসা আইনত দণ্ডনীয়, প্রায় পুলিশ এখান থেকে দোকানগুলো উঠিয়ে দিয়ে থাকেন, কিন্তু এই এলাকার নিম্ন আয়ের মানুষদের জন্য একটা স্বস্তির ব্যাপার এই দোকানগুলো, কারণ এখানে সবচেয়ে কম দামে দুপুরের খাবার পেয়ে থাকেন তারা। আমার ভিডিওটি যারা দেখছেন তাদের অনেকেরই এইখানে খাবারের হাইজিন নিয়ে আপত্তি থাকতে পারে, তাই আমি বলবো আপনারা গিয়ে যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে খাবেন না। কিন্তু খাবারের মান নিয়ে পার্সোনালি আমার কাছে তেমন খারাপ মনে হয়নি, কারণ এখানে আমি আমার আগের অফিসের কলিগদের নিয়েও বেশ কয়েকবার খেতে এসেছিলাম এবং তারাও তৃপ্তি সহকারে ডিম ভাজি, আলু ভর্তা এবং মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে এই খিচুড়িটি খেয়েছেন। মাসে যদি একজন মানুষ 20 থেকে 25টি ওয়ার্কিং ডে কাজ করেন, সেই ক্ষেত্রে এই খিচুড়ি খেয়ে দুপুরবেলা মোটামুটি লাঞ্চের খরচ এক মাসে 1 থেকে 1,500 টাকার মধ্যে নিয়ে আসা সম্ভব। তবে এটাও বাস্তবতার ব্যাপার যে এই খিচুড়ি খেয়ে প্রত্যেক দিন আপনার ভালো লাগবে না। সেক্ষেত্রে আরও একটি অপশন আমি ভিডিওর শেষ অংশে দেখাচ্ছি। রবি টাওয়ারের পিছনের গলিতেই খানিকটা এগিয়ে হাতের ডানে 2 নম্বর রোডটা দিয়ে গেলে পাবেন বার্লিন বেকারি। বার্লিন বেকারি এই এলাকার খুব বিখ্যাত একটি দোকান। এইখানে নানা পদের খাবার পাওয়া যায়, স্ন্যাক্সের জন্যই মূলত বিখ্যাত। কিন্তু ইদানিং দুপুরবেলা তাদের ফ্রাইড রাইস, ভেজিটেবল এবং চিকেন ফ্রাই খুবই নাম করেছে, কারণ এটা মোটামুটি সুলভ মূল্যে এখানে আপনাকে বেশ ভালো মানের খাবারের তৃপ্তিটা মেটাবে। যে কোনো ওয়ার্কিং ডেতে দুপুরবেলা এখানে ভিড় লেগেই থাকে। গুলশান 1 বা এর আশেপাশে যারা নিয়মিত অফিস করে থাকেন তাদের কাছে বার্লিন বেকারি খুবই পরিচিত একটা নাম। খাবারের দাম এবং পরিমাণের যে রেশিও, সেদিক থেকেও বার্লিন বেকারি আমার কাছে বেশ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লেট, একটা প্লেটে এক প্লেট ফ্রাইড রাইস, ভেজিটেবল এবং একটা চিকেন ফ্রাই দিয়ে থাকেন তারা 90 টাকায়। অর্থাৎ এইখানে একজন মানুষের স্ট্যান্ডার্ড একটা লাঞ্চ মেনু আপনি পাচ্ছেন 90 টাকার মধ্যে। হাইজিনের দিক থেকেও এই দোকানটা অন্যান্য দোকানের চেয়ে খানিকটা এগিয়ে আছে। বেশ পরিচ্ছন্ন রাখার একটা চেষ্টা আপনাদের চোখে পড়বে এখানে।
তবে এই দোকানটা কিন্তু বাহারি আইটেমের জন্য বেশ পরিচিত। শুধুমাত্র ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই না, এখানকার কলিজা সিঙ্গারা এবং কলিজা রোল এই দুইটাই বেশ বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন মেনু, মেনু অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। দুপুরের আগে এলে মোটামুটি ফ্রেশ খাবারটা আপনারা পাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় আমার এই পেজটি চলছে দুর্দান্ত গতিতে।